প্রমাণ করব। দেখতে পাচ্ছেন তো কিতাবটা, এটা থানবীর লেখা কিতাব। এই কিতাবের মধ্যে নবী নূরের কি দলিল রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ দলিল, যেটা আপনি শুনলে জানলে বাতিলদেরকে আপনি আটকে দিতে। এই কিতাবটা লিখেছেন আশরাফ আলী থানভী। আশরাফ আলী থানভী কে জানেন? সারা বাংলাদেশের যত হেফাজত ইসলাম এবং কৌমি অঙ্গনে যারা আছেন তাদের মাতার তাজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। প্রিয় দর্শক, আশরাফ আলী থানভীর কিতাব থেকে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, এটা আজকে প্রমাণ করব। দেখতে পাচ্ছেন তো কিতাবটা, এটা থানবীর লেখা কিতাব। এই কিতাবের মধ্যে নবী নূরের কি দলিল রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ দলিল, যেটা আপনি শুনলে জানলে বাতিলদেরকে আপনি আটকে দিতে পারবেন। এবং এই ভিডিওটা আপনি শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দিবেন, তাহলে বাতিলটা আটকে যাবে এই দলিল দেখে। এই এই কিতাবটার নাম কি জানেন? এই কিতাবটার নাম নশরে তিব জিকরুন নাবিউল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ এই কিতাবটা লিখেছেন আশরাফ আলী থানভী। আশরাফ আলী থানভী কে জানেন? সারা বাংলাদেশের যত হেফাজত ইসলাম এবং কৌমি অঙ্গনে যারা আছেন তাদের মাতার তাজ, যারা তাকে হাকিমুল উম্মত বলে লকব দিয়েছেন। অর্থাৎ আশরাফ আলী থানভী নাকি হাকিমুল উম্মত। তা আশরাফ আলী থানভী তার লিখিত কিতাব নশরে তিব জিকরুন নাবিউল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কিতাবটা কিন্তু উর্দু। এই কিতাবের পৃষ্ঠায়, থানবীর কিতাব থেকে বলছি, থানবীর কিতাবের পৃষ্ঠায় হলো পঁচিশ পৃষ্ঠার মধ্যে পহলি ফসল, মানে প্রথম অধ্যায়ের মধ্যে নূরে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে বয়ান মে, অর্থাৎ নূরে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বয়ান। এখানে উনি একটা রেওয়ায়ত টেনেছেন যে পহলে রেওয়ায়ত, প্রথম রেওয়ায়ত হলো হজরত জাবের ইবনে আবদুল্লাহ আনসারি রাদি আল্লাহ তালাহু ফরমায়া ফরমায়ায় মে নে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আরজ কিয়া। অর্থাৎ উনি লিখতেছেন হজরত জাবের রাদি আল্লাহ জাবের ইবনে আবদুল্লাহ আনসারি রাদি আল্লাহ তালাহু থেকে ফরমাই যে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে আরজ কিয়া, অর্থাৎ রাসুল সাল্লামের কাছে উনি আরজ করেছেন। কে? হজরত জাবের ইবনে আবদুল্লাহ আরজ করেছেন। কি আরজ? যে মেরে মা বাপ আপ আপ পর কুরবান হো মুঝে মুঝে তাবাই কাল্লাহ তালা তামাম চিজোঁ ছে পহলে কিস চিজোঁ কি পয়দা কিয়া। অর্থাৎ ইনি বলতেছেন যে আমার আব্বা আম্মা আপনি নবীর কদমে উৎসর্গ হোক, আমি জানতে চাই সব কিছুর আগে আল্লাহ কি তৈরি করেছেন, কি সৃষ্টি করেছেন। এরপরে রসুল সাল্লাম বলেন আপ রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম নে এরশাদ ফরমায়া, অর্থাৎ রাসুল সাল্লাম এরশাদ করেন যে ইয়া জাবের, হেজাবের, আল্লাহ তালা নে তামাম চীজোं से पहले तुम्हारे नबी के नूर को अपने नूर के पैदा से पैदा किया। বলতেছেন হেজাবের, তোমার নবীর নূর আল্লাহর নূর থেকে আল্লাহ সৃষ্টি করে আছেন। তাহলে এখানে এই থানবীর কিতাব থেকে থানবী নিজেই বললে যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাপ আপনার কদমে উৎসর্গ হোক, আমি জানতে চাই সবার আগে আল্লাহ কী বানাইছে। পরে নবীজি উত্তর দিলেন, সর্বপ্রথম তোমার নবীর নূর আল্লাহর নূর থেকে আল্লাহ সৃষ্টি করেছেন। এরপরে এই কিতাবের পঁচিশ পৃষ্ঠায় আরও লেখা রয়েছে, উনি বলেন যে উস ওক্ত না লোহ তাহানা, কলম তাহানা, বেহেস তাহানা, বেহেস তাহানা, দুজুক তাহানা এবং ফরসত তাহানা, আসমান তাহানা, জমিন তাহানা, সুরুজ তাহানা, চাঁদ তাহানা, হ্যাঁ দিন তাহানা আর ইনসান তাহানা। উনি বলতেছেন নবীজি নবীজি কখন সৃষ্টি হয়েছেন? যখন আসমান ছিল না, জমিন ছিল না, চন্দ্র ছিল না, সূর্য ছিল না, হ্যাঁ অর্থাৎ কোনো কোনো মানুষ ছিল না, কোনো কিছুই সৃষ্টি ছিল না, তখনই আমার দয়াল নবীকে আল্লাহ সৃষ্টি করেছেন। অর্থাৎ আমার নবী সবার আগে সৃষ্টি হয়েছেন। উনি ওনার কিতাবে, এই আশরাফ আলী থানবীর কিতাবে, ভালো করে কিতাবটা দেখুন, এই ভিডিওটা আপনারা শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দেবেন, ওরা আটকে যাবে। এরপর দেখুন, এরপরের পৃষ্ঠায় অর্থাৎ ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে উনি আরেকটি রেওয়ায়াত টেনেছেন। রেওয়ায়াতটি আমি পড়ি, আপনারা শুনুন। পাঞ্চু পাঞ্চু রেওয়ায়াত অর্থাৎ পঞ্চম রেওয়ায়তের মধ্যে এই আশরাফ আলী থানবী তার নিজের লেখা কিতাবে তুলে ধরেছেন। এই আশরাফ আলী থানবীকে তারা হাকিমুল উম্মত বলে, অর্থাৎ কওমি অঙ্গনে যারা আছেন, হেফাজত ইসলামে যারা আছেন, এ তাদের মাতার তাজ, তাদের আকাবির এই আশরাফ আলী থানবী। আশরাফ আলী থানবী কিতাব থেকে আমি সরাসরি বয়ান করছি। হ্যাঁ, এই পাঞ্চ রেওয়ায়ত অর্থাৎ পঞ্চম রেওয়ায়ত, পৃষ্ঠা নাম্বার কত? ছাব্বিশ। এই যে নসরেত তিব, এখানে উনি একা রেওয়ায়ত টেনেছেন, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে রেওয়ায়ত ছে কা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে ফরমায়া, অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে একানা রেওয়ায়ত উনি বর্ণনা করেছেন। হ্যাঁ, যে মেয়ে ফরমায়া मैं आदम अलैहिस्सलाम के पैदा और ने से चौदह साल चौदह साल पहले अपने पोरोद कारा के हुजूर में एक নূর রাখতা है। উনি লিখতেছেন যে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার কে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে উনি বর্ণনা করেছেন এ রেওয়ায়াতটা, যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, ইনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কখন সৃষ্টি করেছেন? আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আরও চোদ্দ হাজার বছর আগেই আল্লাহর পাকের কাছে আমার নবী নূর হিসাবে বিদ্যমান ছিল। এই দেখে লেখা আছে, যে দেখেন ডাইরেক্ট আমরা কিতাবে দেখবেন, কিতাবটা খুলে, উর্দু কিতাব না থাকলে আমি জিহ্বা কেটে ফেলবো। দেখেন উনি লিখতেছেন যে আদম আলাইহিস সালামকে পয়দা पैदा होने से चौदह এই ধরুন চৌদ্দ হাজার চৌদ্দ হাজার সাল পহলে আপনি পরোদকার ने हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम में एक नूर रखता है। মানে আল্লাহ একদম রূপ নূর হিসাবে আমার নবীকে রেখেছেন। কখন? আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আরও চোদ্দ হাজার বছর আগেই। তাহলে আদম নবী সৃষ্টি হওয়ার আরও চোদ্দ হাজার বছর আগেই আল্লাহ পাকের দরবারে আমার নবী একজন নূর হিসাবে বিদ্যমান ছিলেন, নূর ছিলেন। তাহলে এই যে ওনার কিতাবে এইভাবে নবী নূরের দলিল দিল, আজকে আমরা তো আমি অদমের কাছে নবীজি নূরের একশত দলিল রয়েছে, সে দলিল তো অনেক পর, তাদের দলিল তো তারা মানে না। তাদের যে আকাবির, তাদের যে বড় হুজুর আশরাফ আলী থানভী, ইনি যে নবীজিকে নূরের নবী স্বীকার করে গেছেন, নূরের নবী মেনে গেছেন, ওইটি তো তারা মানে না। আপনারা এই ভিডিওটা এই শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দেবেন এবং এই ভিডিওটা আপনারা নামিয়ে সবাইকে দিয়ে দিবেন, তে দেখবেন ওরা আর নড়তে পারবে না, ওরা মানতে বাধ্য হবে। নসরে তিব জিকরুন নাবিউল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবের নাম। তো এই ভিডিওটা শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দিবেন। সুন্নি মনা আশিক রসুল যারা আছেন সবার কাছে অনুরোধ করছি, এই ভিডিওটা আপনারা শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দিবেন, যেন বাতেলারা এটা থেকে যেন তারা শিক্ষা নেয়। আমি তাদেরকে বলতে চাই, ভাইয়ারা, নবীজিকে কেন ছোটো করতে চান? আপনাদের হুজুরদেরকে মানলেই তো আপনাদের সাথে আমরা মিলে যাই। আপনার হুজুর, আপনাদের বড় হুজুর যিনি আপনাদের আখাবির আশরাফ আলী থানভী তো স্বীকার করে গেছেন, উনি লিখে গেছেন ওনার কিতাবের মধ্যে নবীজি আল্লাহ পাকের নূর। নবীজি যখন সৃষ্টি করেছেন কিছুই সৃষ্টি ছিল না, কোনো কিছুই ছিল না, তখন আমার নবীকে আল্লাহ নূর দেয়া নবী বানিয়ে রাখছেন, এই কিতাবে প্রমাণ। তো যাক, এই কিতাব থেকে আজকে যে ভিডিওটি প্রমাণ করলাম এটা শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দেবেন এই আশা রাখছি। আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।